সরকারি টাকায় মন্দির কেউ হয় হিন্দুরা চায় না। আমরা রাম মন্দির বানিয়েছি হিন্দুদের টাকায়, সরকারি টাকায় মন্দির হয় না। আর এইভাবে হিন্দু ধর্মকে অপব্যবহারও করা যায় না। আর mamatabanerjee হিন্দু বিরোধী, প্রত্যেকটা হিন্দু জানে। তিনি হিন্দু ধর্মকে গন্দা বলেছিলেন, মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছিলেন। রাম মন্দির উদ্বোধনের দিন তিনি একমাত্র রাজনৈতিক নেত্রী যিনি মিছিল করেছিলেন রাম মন্দিরের বিরুদ্ধে। ন্যাচারালি এসব করে হিন্দুদের টুপি পরানো যাবে না, এসব কোনো লাভও হবে না। এখানে একাধিক মন্দির তৈরি হয়েছে হিন্দুদের নিধি দিয়ে। এখানে বালাজির নতুন করে মাটিগাড়াতে একটা বড় মন্দির তৈরি হচ্ছে, সেটাও হিন্দুরা সংগৃহীত অর্থে। অতএব নতুন করে ভোটের আগে ঢপবাজি মারলেও এখানকার লোক জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় আদ্যপান্ত হিন্দু বিরোধী, উত্তরবঙ্গ বিরোধী। তার আমলে কাজ পাওয়া যায় না। অতএব এখানকার লোক 2014 সাল থেকেই bjp কে ভোট দিচ্ছে, 2019-এ বেশি করে দিয়েছে, 2024-এও দিয়েছে। আগামী দিনে এই এলাকায় ভারতীয় জনতা পার্টি শতকরা 80% ভোট পেয়ে নির্বাচিত হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার এলে আমরা উত্তরবঙ্গের উন্নয়নে অগ্রাধিকার দেব।